বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার চ্যানেল থেকে আমি মোহাম্মদ গোলাম মাওলা ভাই আপনাদের সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা পঞ্চম পর্ব শুরু করব। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি প্রথমত যেই মেয়েটার কথা বলছি, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, সাতাশিতে জন্ম। মেয়েটার বাড়ি হলো টাঙ্গাইল। টাঙ্গাইল শহরে তার বাড়ি, সদরে তার বাড়ি। ওইখানে তার বাবা ছিলেন মেজর। মেজরের থেকে রিটায়ার হওয়ার পরে তাকে এক ছেলের হাতে তুলে দেন, মেজর ছেলের হাতে। মেজর ছেলে ছেলের হাতে তুলে দেওয়ার পরে সে ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা। সে মেয়ের উপর অত্যাচার, অনেক অত্যাচার করার পরে মেয়ে আর তাকে তার এখানে থাকতে পারে নাই। অনেক অত্যাচার সহ্য করে মেয়েটা তার পিত্রালয়ে চলে আসে। এখান থেকে সে এমবিএ শেষ করে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে গুলশানে জব করেন। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, ছবির সাথে বাস্তবে দেখলে বলবেন যে এটা কি দেখতেছি, অপূর্ব সুন্দরী একটা মেয়ে আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, নাকি ফুলপুরি দাঁড়িয়ে রয়েছে বুঝতেই পারবেন না। মেয়ের দিকে তাকাইলে মেয়ে যেরকম সেরকম না, কিন্তু ছবির মতো না, ছবির থেকে আকাশ পাতাল ব্যবধান, একশো একশো পার্সেন্ট আরো অপূর্ব সুন্দরী সেই মেয়েটা, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার রূপের দিকে কন, লম্বার দিকে কন, হাইটের দিকে কন, হাসি খুশির দিকে কন, সর্বদিকে তার সাথে কোনো তুলনা হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভাগ্য ফুটে যাবে ইনশাল্লাহ, যে বউ কোথার থেকে সে আনলো, এই মেয়ে কোথায় পাইলো, তাকে ধরে বন্ধন মিডিয়ার সন্ধানে সবাই পাগল হয়ে যাবে যে বন্ধন মিডিয়াতে গেলে এমন সুন্দরী মেয়ে পাবো। এই মেয়েটা যে নিয়েছে তার থেকে সংবাদ নিয়ে বন্ধন মিডিয়াতে দৌড়ে আসতে হবে ইনশাল্লাহ। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অনেক সুইট, মেয়েটার চেহারা, গফুর গায়ে বাড়ি, ময়মনসিংহ গফুর গায়ে তার বাড়ি। সে মাস্টার্স পাস করে আমাদের মাইলস্টোন কলেজ, যেটা উত্তরাতে, উত্তরা যেটা এগারো নম্বর সেক্টরে মাইলস্টোন কলেজ, ওইখানে সে জব করেন শিক্ষক হিসাবে। এই মেয়েটা কোনো ছেলে সন্তান হয় নাই, সংসার করেছিল যতদিন, ছেলে সন্তান না হওয়ার কারণে সে এখন স্বামীর পরিবার থেকে বঞ্চিত হয়েছে, স্বামীর পিত্রালয় থেকে সে বঞ্চিত হয়েছে। এখন তার বাবার পিত্রালয় যায় না, সে এখন উত্তরাতে একটা বাসা নিয়ে থাকে এবং স্কুলে কলেজে শিক্ষকতা করেন। যদি কোনো ভাইয়ের দুইটা বা তিনটা ছেলে থাকে, বা দুইটা ছেলে বা একটা মেয়ে থাকে, তার কোনো আবৃত্ত নেই, আপনি আসুন, তাকে যদি সাদরে গ্রহণ করেন ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা সাংসারিক মেয়ে পাবেন। আপনি যদি চাকরি করতে নিষেধ করেন সে করবে না, করতে চাইলে করবে। সে মাত্র বিকাল বিকাল তিনটা পর্যন্ত তার ডিউটি, সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত তার ডিউটি। তারপরে বাসার মধ্যে তার সমস্ত কাজ ইনশাল্লাহ করতে পারবে। আর দশটার আগেই তার রান্না বান্না সব ক্লিয়ার করে ফেলবেন। শ্বশুর শাশুড়ি সেবা করেন, স্বামীর সেবা করেন, সর্বদিকে সে পারবে ইনশাল্লাহ, যেহেতু সে একজন কলেজের টিচার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে খালি হাতে কেহ ফিরে যাবেন না ইনশাল্লাহ, হাত ভরেই ছাড়বো ইনশাল্লাহ আমরা। তারপরে মেয়েটা হলো মাসুদা আক্তার, মেয়েটার নাম, বাংলাদেশ বেতার রামপুরাতে চাকরি করে, সরকারি জব করে মেয়েটা, রামপুরা বেতারে জব করে। মেয়েটা পাঁচটার পরে ছুটি, সারাদিন অফিস করেছেন, বিকালবেলা যাইয়া বাসায় গিয়া রান্না বান্না করবেন। শ্বশুর শাশুড়ির সেবা, স্বামীর সেবার জন্য বলতে হবে না। তার যেহেতু ছেলে সন্তান নাই, আপনার দুইটা বাচ্চা আছে, কোনো অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে নিবে এবং আপনার স্বামীর সেবার ব্যাপারে কোনো বলতে হবে না, সে অতুলনীয়। কারণ ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলি বন্ধ মিডিয়া মাওলা ভাই চিনেন। কারণ আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইলেন, মেয়ের মা হইলেন ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর, আর মেয়েটা ইডেন কলেজ থেকে মাস্টার্স করেছেন। তার বাড়ি হলো মগবাজারে, মগবাজারে তার বাড়ি, ওইখানে তার ছয়তলা বাড়ি। বাবাটা মারা যাওয়ার পরে মেয়েটা এমবিএ করে, মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। তার হাইট হলো পাঁচ ফিট পাঁচ। তার একটা মেয়ে বাচ্চা আছে, নয় বছরের মেয়ে। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করতে পারবেন, যেহেতু তার স্বামী মারা গেছে, ছয়তলা বাড়ির মালিক হবেন এবং সেই যে দুই লক্ষ টাকার মতন বেতন পাচ্ছে, বেতনের শরিক হবেন। আপনি যাই কিছু করেন না কেন বেতনের শরিক হবেন ইনশাল্লাহ। মেয়ে আপনার হাতেই টাকা তুলে দিবে। আর যদি চাকরি না করান সে করবে না, আপনার সংসারে নিয়ে ব্যস্ত থাকবে, অসুবিধা নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল ইসরাত জাহান ফেরদৌস, ফেরদৌস আরা লন্ডনে সিটিজেন মেয়েটা, বাড়ি হইল নিজস্ব বাড়ি হইল, বাড়ি হইল আমাদের আমাদের চার নম্বর সেক্টরে বাড়ি। বাবা হইলেন বুয়েটের ইঞ্জিনিয়ার, সবাই লন্ডনে সিটিজেন। সিটিজেন মেয়ের বাবা সহ মেয়ে সহ যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, লন্ডনে সিটিজেন হইতে তার আপনার সময় লাগে মাত্র ছয় মাস। আপনি আসুন বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলেন ইনশাল্লাহ লন্ডনে যাওয়ার সুযোগ চাইলে সুযোগ পাবেন। বাংলাদেশে থাকতে চাইলে বাংলাদেশে মেয়ে রয়েছে অনেক, আমাদের এখানে যোগাযোগ করে তাড়াতাড়ি ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইফাত সোনিয়া, লিমা, রিফাত সোনিয়া লিমা, মেয়েটা ডিভোর্স হয়েছেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, আর জন্ম তারিখ হলো ছিয়াশিতে, এমএসসি পাস করেছেন, পল্লবীতে তার বাড়ি, মিরপুর পল্লবীতে আমি হাজার হাজার বিয়ে দিয়েছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মিরপুর এক নম্বর কন, পল্লবী কন, এগারো কন, বারো কন, তেরো কন, মুসলিম মার্কেট কন, মিরপুরে এরিয়ার মধ্যে এমন কোনো জায়গা নাই যে বাংলাদেশের হাতে বিয়ে হয় নাই। আপনি মুক্তিযোদ্ধা মার্কেটে যান, যে কোনো মার্কেটে যাবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার নামটা বললে এক নামে সবাই চিনতে হবে আল্লাহর রহমতে। কারণ ঢাকা শহরটা আমি এমন কোনো জায়গা রাখি নাই যে বিয়া শাদী কাজ করি নাই। ধানমন্ডি যান, কলা বাগান যান, যেখানে যাবেন আপনি কাঁঠালতলা যান, কাঁঠাল বাগান যান, যেখানে যাবেন আমার বন্ধন মিডিয়ার নাম বললে উচ্চারণ করলে ইনশাল্লাহ সবাই এক নামে চিনবে। আপনার ষাট ফিটে যান, ষাট ফিট এরিয়াটা মিরপুর ষাট ফিট এরিয়া অনেক বড়। তারপরে আপনার গোপীবাগ যান, গোরান যান, তারপরে আপনার ওয়ারিতে যান, আপনার শনির একটা যান, যাত্রাবাড়ি যান, দোলাইপাড় যান, দোলাইখাল যান, আপনার ওই দিক দিয়ে আপনার ডেমরা যান, সোনার এই আপনার সোনারগাঁও যান, আপনি যেইখানে যাবেন পূর্বাচলে যান, যেই দিকে যাবেন শুধু মা বন্ধন মিডিয়া, বন্ধন মিডিয়া একটা রব উঠেছে ইনশাল্লাহ। এই রব ইনশাল্লাহ আল্লাহর মাধ্যমে পেয়েছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সহায়তা করেছেন, যে সুযোগ করে দিয়েছেন ইনশাল্লাহ আশা করি সামনের দিকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ, পিছনে যেতে হবে না। অন্যান্য মিডিয়া দেন কিভাবে মাসের পর মাস জেল খাটতেছে, দুই মাস তিন মাস পর পর র্যাফে ধরে নিয়ে যেতেছে, পুলিশে ধরে নিয়ে যেতেছে, কত দুই নাম্বারই করে, দুই নাম্বারই যারা করে দুনিয়া তো শান্তি নেই, আখেরাতে তো শান্তি নেই। আমরা সৎভাবে কাজ করে উপার্জন করে যাচ্ছি ইনশাল্লাহ, বুক ফুলে ব্যবসা করি আমরা সারাদিন যাত্রা অফিস আমাদের সবাই চিনি এক নামে বন্ধন মিডিয়া। এইখানে চিনার মতন ব্যক্তি আর দ্বিতীয় আর বাংলাদেশে পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়াতে পরিচয় দেওয়ার মতন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
এই যে শাহেনা রহমান এগারো নম্বর সেক্টরের বাসা, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, L L B L L M masters করতেছে। কারণ হলো তার বাবার অর্থ সম্পদ প্রচুর রয়েছে, এগুলা দেখার জন্য ভবিষ্যতে একজন ভালো উকিলের জন্য তার মেয়েকে উকিল বানিয়েছেন। উকিল বানানোর কারণ হলো তার সম্পদগুলা হিসাব নিকাশের মালিক একমাত্র মেয়েই পারবে, আর কেউ পারবে না। যেহেতু সে উকিল হয়েছেন, বড় উকিল, নাম করা উকিল হয়েছেন ঢাকা শহরে, যেহেতু তার এই মাধ্যমে সবকিছু বার করা সম্ভব হবে, আর নাইলে সম্ভব হতো না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে অনেক ভালো ভালো উকিল রয়েছে, সুনামের সাথে কাজ করতেছে এরা। আমাদের সাথে যোগাযোগ করলেন যারা ভালো ভালো মেয়ে পাবেন, উকিল মেয়ে পাবেন, ব্যারিস্টার পাবেন, ম্যাজিস্ট্রেট পাবেন, সব ধরনের মেয়ে পাবেন, ডিসি পাবেন, এডিসি পাবেন, মেয়ে সব ধরনের মেয়ে রয়েছে আমাদের এখানে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। শাহজাদপুরের মেয়ে, গুলশানে বাড়ি, ইংলিশ মিডিয়াম স্কুল থেকে স্কুলের টিচার মেয়েটা বর্তমানে। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, সাতাশিতে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে।
যেহেতু মেয়েটা একটা ইংলিশ ভার্সনের টিচার, তার অত্যন্ত মেধা আছে। যদি কোনো ভাই তা আপনি টিচার মানে টিচার নেওয়ার চেষ্টা করেন, টিচারকে বিয়ে করতে চান, আমরা যেহেতু ছেলে সন্তান একটা বা দুইটা আছে, তার অপেক্ষা নাই, সেগুলোকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আঠারো নম্বর সাত নম্বর সেক্টরে বাড়ি, আঠারো নম্বর সেক্টর আঠারো নম্বর রোডে তার বাড়ি, সাতাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, উত্তরাতে সেই টিচার, মাইলস্টোনে টিচার মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম ভালো ভালো টিচার মেয়ে পাবেন। আমাদের এখানে যোগাযোগ খুব তাড়াতাড়ি করবেন ইনশাল্লাহ, সময় অতি নিকটে। এই সময়ের মধ্যে কাজ না করলে আবার এক বছর পিছিয়ে যাবেন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, এটাও এল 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 এম করেছেন, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, তিরাশিতে জন্ম, মেয়েটা ছয় নম্বর সেক্টরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার লম্বা চূড়া, চেহারা অনেক সুইট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ছয়তলা একটা বাড়ির মালিক হবেন ইনশাল্লাহ। ছয় নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মানিকদি, মানিকদি তার নিজস্ব বাড়ি এবং মিরপুরও তার বাড়ি আছে, নোয়াখালীতেও তার বাড়ি আছে। আটাত্তরে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটার টিচার বর্তমানে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো বিবাড়িয়াতে তার বাড়ি, অরিজিনাল বাড়ি বিবাড়িয়াতে। তফাজ্জল সাহেবের মেয়ে, যে তফাজ্জল সাহেব মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন উনি, ওনাকে প্রেসিডেন্ট শেখ সাহেব তাকে খুশি হয়ে তার কার্যকলাপ দেখে তাকে ওয়ারির মতন জায়গায় তাকে দশ কাঠার উপরে একটা পাঁচতলা বিল্ডিং, ভিখারিদের একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটা তাকে দান করে দেন। ওই বিল্ডিংয়ে বর্তমানে সে আছে অনেক বছর যাবৎ, পঞ্চাশ বছর যাবৎ ওই বিল্ডিংয়ে সে বসবাস করতেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, মেয়েটাকে ওই বাড়ি বাড়িটা থেকে তাকে দুটি ফ্ল্যাট দেওয়া হয়েছে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বিবাড়িয়াতে তার নিজস্ব বাড়ি এবং যেখানে তার বাড়ি আমাদের কসবাতে তার বাড়ি, কসবা কাইতলা সৈয়দ বাড়ি তাদের। কাইতলা সৈয়দ বাড়িতে আগে ঢুকতে পারতো না মানুষ, পারমিশন লাগছে। সেই কাইতলা সৈয়দ বাড়ির মেয়েটা যেমন ভদ্র, এমন নম্র, এমন একটা শিক্ষিত সমাজের মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটাও শিক্ষক, জন্ম তারিখ হলো পঁচাশিতে, বাড়ি দাঁড়াতে তার বাড়ি এক ভাই এক বোন মাত্র, উচ্চতা পাসপোর্ট সাইজ, বাড়ি দাঁড়ার মতন জায়গায় তার ছয়তলা একটা বাড়ি রয়েছে। ওইখানে এক ভাই এক বোনের দুজনেই মালিক বাড়ির। এখানে একটা ফ্ল্যাটের দাম চার কোটি টাকা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা অপূর্ব সুন্দরী, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি এম এ পাস করেছেন। ফরিদপুরে তার বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন হাইট তার, এমন তার বর্ণনা দিলে আর কি হবে। আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা মেয়ে। যদিও তার বয়স হয়েছে কিন্তু এমন একটা সুন্দর মেয়ে, তার ছেলে সন্তান নাই। যদি কোনো ভাইয়ের ছেলে সন্তান একটা বা দুইটা থাকে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, তাঁতিবাজারে তার বাড়ি, মুন্সিগঞ্জের মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। তাঁতিবাজারে তার বিশাল বড় মার্কেট রয়েছে, ওইখানে তার বিশাল বড় কমার্শিয়াল মার্কেট রয়েছে, একটা বাড়ি রয়েছে, দুইটা তিন সেট বাড়িও রয়েছে। তাঁতিবাজারের শ্রেষ্ঠ ধনী লোক, ধনী ব্যক্তির মেয়ে। এই মেয়েটাকে যে বিয়ে করবেন সাদরে গ্রহণ করবেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে। এই তাঁতিবাজারের মেয়েটাকে যদি গ্রহণ করেন, মেয়েটা একটাই চাওয়া পাওয়া, ছেলেটা একটু ভরসা চাচ্ছেন। বয়স যদি তার বয়স যদি পঞ্চাশ হয় বাউন্ন হয় তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই তাঁতিবাজারের মেয়েটার জন্য কয়েক হাজার কোটি টাকার মালিক হবেন। ওরা শিল্পপতি তাঁতিবাজারের মধ্যে, ওইখানে তাদের বিশাল বড় বড় মার্কেট রয়েছে, জুয়েলারি মার্কেট অর্ধেকগুলোই ওদের মার্কেটের মধ্যে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ভালো ভালো মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, নাম হইল আয়েশা আক্তার। মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফুট সাত ইঞ্চি হাইট, নিজেদের ফ্ল্যাট রয়েছে, স্থায়ী ঠিকানা গাজীপুরে নিজ বাড়ি। গাজীপুরের মেয়ে এত সুন্দর হবে আমি কল্পনা করতে পারি নাই। বাস্তবে মেয়ে দেখলে খালি ঝিলমিল ঝিলমিল করবে, চেহারা এত সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি ইনশাল্লাহ যোগাযোগ করেন, এরকম ঝিলমিল চেহারা মেয়ে পাবেন, ভদ্র মেয়ে পাবেন, নামাজি পাবেন, হিজাবি পাবেন। তার মতন একটা ঝিলমিল মেয়ে বাংলাদেশে আছে কিনা আমি জানি না। গাজীপুরের মধ্যে সেরা ফ্যামিলির মেয়েটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার বাড়ি গাড়ি অভাব নাই, সব কিছু আছে। আমাদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মতলবের একটা মেয়ে, কুমিল্লা মতলবে তার দেশের বাড়ি, অষ্টআশিতে জন্ম মেয়েটা। মেয়েটা মেয়েটা হইলেন সিনিয়র নার্স, উনি জব করেন এখন বর্তমানে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়া একটা ভালো একটা মেডিকেলে জব করেন। ওই মেডিকেলের আমি দুইটা মেয়েকে বিয়ে দিয়েছি, আরেকটা মেয়ের জন্য এখন আগামী দিন হয়তো এটা দেখাবো। মেয়েটা ডাক্তার, সাতাত্তরে জন্ম। এই মেয়ের জন্য আগামী দিন আমরা প্রোগ্রাম করে যাব। ওই মেয়েটাও তিন নম্বর সেক্টরে বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন সচিব, বাবা মারা গেছেন। ওইখানে তার বিশাল বড় বাড়ি। মা এখন গৃহিণী, মাও ঢাকা ইউনিভার্সিটি, বাবাও ঢাকা ইউনিভার্সিটি ছিলেন। এখন এই মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এবং ভদ্র নামে একটা মেয়ে, তার একটা ছোট মেয়ে বাচ্চা আছে। মেয়েটাকে যদি খালি সাদরে গ্রহণ করেন, তার সাথে আপনি অস্ট্রেলিয়াতে যাওয়া মানে ছয় মাসের মধ্যে নিয়ে যেতে পারবে মেয়ে, কারণ সে ওখানে সিটিজেন এবং এখানে তার মার্কেট আছে, বাড়ি আছে, সব আছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ ভালো ভালো বিদেশি মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীতে বাড়ি, এক শিল্পপতি সাহেবের মেয়ে। এই মেয়েটার নামে একটা টেক্সটাইল মিল আছে, কাপড়ের মিল, সুতার মিল আছে। দুইটা মেয়ের মেয়ের নামে দান করেছেন মেয়ের বাবা। আর আর যেগুলো ইঞ্জিনিয়ারিং, যেটা নাকি ইঞ্জিনিয়ারিং যেটি, ওইগুলা বাবার হাতে রাখেছেন এখনো। এবং কয়েকটা বাড়ি মালিক মেয়েটা নরসিংদীর মধ্যে জমিদার ফ্যামিলি মেয়ে।
এবং ভূয়া বংশের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের শিল্পপতি রুহুল আমিন সাহেবের মেয়ে, যে রুহুল আমিন সাহেব আমার এখানে আজ থেকে তিরিশ বছর আগে আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলেন। উনি একজন শিল্পপতি। উনি বসুন্ধরা সিটির মধ্যে তার পাঁচটা দোকান রয়েছে এবং আমাদের শাহআলী প্লাজা যেটা মিরপুরে, যেখানে আমার যেখানে আমার অফিস ছিল নয়তলায়, সেই শাহআলী প্লাজায় তার অর্ধেক মার্কেটটাই তার এই মেয়ে মেয়ের বাবার নামে। উনি একজন রুহুল আমিন সাহেব শিল্পপতি মানুষ। উনি আমাদের স্টেডিয়ামের যে বড় মসজিদ, মসজিদের অর্ধেক টাকাই অবদান এর হাতে এবং কয়েকটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা উনি। এবং ওনার অরিজিনাল বাড়ি চাঁদপুরে, কুমিল্লা। চাঁদপুরে ওনার বিশাল বিল্ডিং রয়েছেন, বাড়ি রয়েছেন, মার্কেট রয়েছেন এবং ঢাকার মধ্যে তার বড় বড় মার্কেটে, বড় বড় শপিং মহলে তার বিশাল বিশাল দোকান রয়েছে। সেই বাড়ি বাড়ি পাচ্ছেন প্রায় দেড় কোটি টাকা। তার এই ছোট মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু মাটা নাই, মাটা মারা গেছেন কিছুদিন আগে স্ট্রোক করে, ভালো একটা ছেলে যদি থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর একটা মেয়ে পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আপনার ছেলে সন্তান দুইটা বা তিনটা, তাহলে তারা ভিতর নাই, সে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো মুর্শিদা খাতুন। মেয়েটা তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, বিয়ে পাস করেছেন। মেয়েটা শেরপুরে তার বাড়ি, নামাজি এবং ধার্মিক মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যে যে ছেলে মেয়েগুলো থাকবে কোনো আপত্তি নাই, ওয়াইফ মরে গেছে, এই ছেলে মেয়েগুলাকে তার হাতে গড়ে তুলবে ইনশাল্লাহ। তার সেরকম মন মানসিকতা আছে ইনশাল্লাহ, ভালোবাসা আছে তার ভিতরে অনেক। ছেলে মেয়েদেরকে সে খুব আদর যত্ন করে মানুষের মতন মানুষ করে তুলবে ইনশাল্লাহ, তাকে সাদরে গ্রহণ করতে পারলে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, উত্তরা এক উত্তরা নয় নম্বরে তার বাড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েরা বাস করেছেন। ঢাকা ইউনিভার্সিটির মেয়ে, অত্যন্ত করুণ চাহনি তার, যেমন দেখতে এমন সুন্দর চেহারা। উত্তরা নয় নম্বরে তার দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা অনেক সুন্দর, মাধুর্যর সাথে তার চেহারা দিকে তাকে দেখেন, মার্কেন্টাইল ব্যাংকে জব করেন মেয়েটা, তিরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এমন একটা সুন্দর মেয়ে, এমন একটা সুদর্শন মেয়ে পাবেন যে মেয়েটা আমরা সংসারে যে হাল করবে ইনশাল্লাহ। ছেলে সন্তান পাঁচটা তার তারা ভিতর নাই, সবাইকে সে মানুষের মতন মানুষ করে কারিগর হবে সে ইনশাল্লাহ। তার ফ্যামিলি সম্পর্কে আমার জানার বাকি নাই, সবকিছু জানি ইনশাল্লাহ। আসুন আমাদের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের চিটাঙ্গের মেয়ে। চিটাঙ্গে তার বান্দরবনে তার বিশাল বড় বাড়ি রয়েছে এবং চিটাগাং নিউ মার্কেটও তার বিশাল বড় মার্কেট রয়েছে। মেয়ের বাবা ছিলেন শিল্পপতি একজন, ওনার বাবার বয়সও বেশি একটা নয়, বাবার বয়স মাত্র সাতচল্লিশ বছর চলে।
এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, যেমন সুন্দর এমন হিজাবি এমন নামাজি একটা মেয়ে পাবেন। মার্কেট বাড়ির অভাব নাই চিটাঙ্গের মধ্যে। তাকে বিয়ে করলে হাজার কোটি টাকার মালিক হবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে একটা নামাজি ধার্মিক মেয়ে পাবেন। চিটাঙ্গের মেয়েরা খুব নামাজি এবং ধার্মিক হয়। তারপরে মেয়েটা হলো ভানু আক্তার দীপা, মেয়েটার নাম। জন্ম হইল অষ্টআশিতে, উচ্চতা পাঁচ ফুট তিন। মেয়ের বাসা হইল নয় নম্বর সেক্টরে। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বাংলাদেশ মেডিকেলে মেয়েটা জব করেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, অনেক সুন্দরী মেয়ে। তার মাত্র একটা বাচ্চা আছে। যদি আপনার দুইটা তিনটা বাচ্চা থাকে তারা ভিতরে আপনার বাচ্চাটিকে সে সাদরে গ্রহণ করে নেবেন। সে এখন বাংলাদেশ মেডিকেলে পঞ্চান্ন হাজার টাকা বেতন পাচ্ছেন। রিটায়ার হলে প্রায় সে এক কোটি টাকা বেতন পাবেন ইনশাল্লাহ। তার জন্য যদি কোনো ভালো থেকে ছেলে থেকে আসতে পারেন, তার একটা আশা আকাঙ্ক্ষা একটাই, তার স্বামী যদি লেখাপড়া এ পাশে হয়, সে একটা ওষুধের বড় দোকান দিবে এবং ওষুধের দোকানে সে দুইটার পরে সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত অফিসে ডিউটি করে, অফিসে দোকানে বসবেন। দুইটার থেকে সে রাত দশটা পর্যন্ত দোকান চালাতে পারবেন। এখানে তার মাসে মিনিমাম এক লক্ষ টাকা ইনকাম হবে, কারণ সে ওষুধের ব্যাপারে খুব ভালো অভিজ্ঞ আছে। যেহেতু সে প্যারামেডিক্যাল করেছেন, তার ডাক্তার সম্পর্কে তার অভিজ্ঞ আছে এবং মেডিকেলে যেহেতু সে অনেক ডাক্তারের সাথে থাকে, ডাক্তার কি প্রেসক্রিপশনটা লেখে, কি দেয় ওষুধ, কোন রোগের কি ওষুধ, সে ভালো অভিজ্ঞ আছে, তার কোনো অভিজ্ঞতার কমতি নাই। তার মাধ্যমে যদি কেউ তাকে যদি কেউ বিয়ে করে নিয়ে চলা, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আঠাশতম বিসিএস করেছেন মেয়েটা, চব্বিশতম বিসিএস, আঠাশতম বিসিএস করেছেন মেয়েটা। হাইট হলো পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, আশিতে জন্ম। সে মেয়েটা তিনবার বিসিএস করেছেন। প্রথম প্রথম বিসিএস করেছেন কলেজে, সে জয়েন করে নাই। দ্বিতীয়বার বিসিএস করেছেন পুলিশ অফিসার, সে জয়েন করে নাই। তৃতীয়বারে সে কাস্টম অফিসার যখন পদে যখন সে আবার বিসিএস দেশে, এইভাবে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তখন বলছে দুইবার দিয়েছি, এবার যেহেতু তিনবার হয়েছে, এবার আমি আর দেরি করবো না, বসে যাই এখানে। ওইখানে সে ঠিক করেছে আমি এখানে জয়েন করবো। সে প্রথমে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে জয়েন করেন, তারপরে সে কমিশনার, জয়েন্ট কমিশনার হন। এখন সে বর্তমানে কমিশনার হবেন। আর মাত্র তিন মাস তার অপেক্ষা আছে। তিন মাসের মধ্যে তার প্রমোশন হলে সে হবে কমিশনার এবং কাস্টম কমিশনার মানে বিশাল বড় একটা পদ। তার এখন এই গাড়ি বাড়ি সবকিছু পেয়েছেন সরকারিভাবে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আশিতে জন্ম, আপনি যদি আটাত্তরে, সাতাত্তরে, ছিয়াত্তরে, পঁচাত্তরে জন্ম হন, তার আবৃত্ত নেই, তবে ভালো একটা পদে চাকরি করতে হবে। কারণ সে যেহেতু এক জায়গায়, সে যেহেতু তিনবার বিছিয়েছে, তিনবারই পাস করেছেন, সে কাস্টম যেহেতু এখন কমিশনার হবেন, একটা কমিশনার মানে একটা বাংলাদেশে একজনই কমিশনার থাকে, ঢাকার মধ্যে একজনই কমিশনার থাকবে। সেই কমিশনার সারা বাংলাদেশটাকে সে নড়াচড়া করবে ঢাকা বসে বসে, সেই হইল সেই কমিশনার হবে। আর তিন মাস পরে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার বাড়ি গাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, সম্পদের অভাব নাই, বাংলাদেশে সে একটা এক নামে চিনে সবাই, তাকে এক নামে আরো চিনবে। সারা বাংলাদেশে কমিশনারকে কাস্টম, কাস্টম কমিশনারকে তার নামটা একবারে সবার মুখে থাকবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এমন ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে। আমাদের মাধ্যমে কাজ করলে যে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। এই মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ একটা আলোড়ন হয়ে যাবে যে কাস্টম কমিশনার কে বিয়ে করেছেন, কোথায় তার বিয়েটা হয়েছে। কারণ সে একমাত্র আনমেরিড ছিল, কারণ হলো সে বিসিএস দিতে দিতে তার বয়সটা শেষ করে ফেলছে। তার মেধা মেধা শুধু কাজে লাগাইছে, কিন্তু বিয়ের কথা চিন্তা করে নাই। এমন একটা সময় বিয়ে শাদীর কথা বলছেন যখন তার বয়স হয়ে গেছে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর, তখন তার মনে পড়েছে বিয়ে করতে হবে। কাজে আপনারা যদি ভালো একজন ছেলে থাকেন, শিক্ষিত একজন ছেলে হন, ভালো একজন মানুষ হন, তাকে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ, সুখী হবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন সবাই। এই বলে আর আমার এইখানে আপাতত পঞ্চম পর্ব শেষ করলাম। আগামী দিন আসবে ষষ্ঠ পর্ব। কাজে আজকে আপনারা সবাই আমার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা নিয়েই আপনাদের সাথে এখানে আমি শেষ করতে চাই, আর বিলম্ব করতে চাই না। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, সুখে থাকেন। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ জানি আমাদেরকে হায়াত দারাজ করে দেন, হায়াতে তৈবা দান করে দেন। আমি জানি আরো বেশি বেশি আপনাদের কাজ করতে পারি, আপনাদেরকে যেন সময় দিতে পারি, সবার আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেটার জন্য জানি আমাদের হায়াতে তৈবা দান বেশি করে দেন ইনশাল্লাহ, যাতে আপনাদের কাজ করার সময় পাই, আমি আরো জানি সময় দিতে পারি আপনাদেরকে। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।